Hare Hare Dwarkadheesh Hare. Om Namo Narayan Bhagavate Vasudevaya. Krishnaya Vasudevaya Haraye Paramatmane Pranatah Kleshanashaya Govindaya Namo Namaha. Hare Hare Jagdish Hare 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 Dwarkadheesh Hare. Jai Dwarkadheesh Krishnam Namami Krishnam Namami Govindam Namami Keshavam Madhavam Nath Narayanam Gopika Vallabham Krishna Damodaram Keshavam Madhavam Nath Narayanam Gopika Vallabham Krishna Damodaram. Jai Dwarkadheesh Krishnam Namami Krishnam Namami Govindam Namami.
দেবীগণ, এরকম ভালোবাসা, এরকম আপ্যায়ন, এবার থামাও এসব। যদি রোজ আমি চাই তাহলে তোমাদেরই কষ্ট হবে।
হে দ্বারকা অধিপতি, এরকম আশা রাখবেন না। আজ আপনি আমাদের সাথেই জন্মদিন পালন করবেন, সেই জন্যই তো এত সেবা করছি। এরকম প্রতিদিন পাবেন না কিন্তু।
কৃষ্ণ, এই সেদিন জন্মালে আর তিনটে বিবাহ করে ফেললে।
বৌদিমণি, এই পাপী সংসারে একা আসতে আমার ভয় লাগছিল, সেই জন্যে নিজের রক্ষার জন্য তিনজন সাথী সঙ্গে করে এনেছি।
যে গোটা সংসারের রক্ষাকর্তা তারও নাকি রক্ষার প্রয়োজন। এইসব কথাবার্তা তুমি তোমার নিজের কাছেই রাখো।
জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা কৃষ্ণ।
না দাদা, আমায় আর কিছুক্ষণ এভাবেই থাকতে দিন। বছরে একবার এভাবেই আপনার গলা জড়িয়ে আপনার ভালোবাসা পাওয়ার সৌভাগ্য হয় আমার। আর বছরের বাকি সময় শুধুই আপনার বকা আর কঠোর শাসন পেয়ে থাকি আমি।
হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি, হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি,
কৃষ্ণ, সমগ্র দ্বারকা তোমার জন্মদিন পালন করছে।
হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি, হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি, হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি।
ক্ষমা করো মা, তোমার পিতার আয়ুকাল বোধহয় শেষ হয়ে এসেছে। উনি আর বেশি দিন এই পৃথিবীতে নেই। না, আমি আজ প্রাণ ত্যাগ করতে পারবো না। আমায় ক্ষমা করো মা। আজ আমি মরতে পারবো না। আজ শ্রীকৃষ্ণের শুভ জন্মদিন। মা, তুই তুই আমাকে শ্রীকৃষ্ণের কাছে নিয়ে চল, আমি ওনাকে দর্শন করতে চাই।
মহারাজ, আজ থেকে আমরা এই দিনটাকে সমস্ত রাজ্যে ধুমধাম করে আনন্দের সঙ্গে পালন করার জন্য আপনার অনুমতি চাইছি।
অক্রূর মশাই, আমি আপনার চিন্তাভাবনার অনেক সম্মান করি, কিন্তু আমার একটা অনুরোধ আছে। আমি শুধু মঙ্গল গান আর মঙ্গল নৃত্যেই খুশি হব না। আমার তো আনন্দ তখনই হবে যখন আমার জন্মদিনের দিন সকলের মুখে হাসি থাকবে।
আজ আমি সকল মানবজাতির কাছে এটাই অনুরোধ করছি যে আপনারা আমার জন্মদিনে এই প্রতিজ্ঞা করুন যে আপনারা ভালোবাসার অর্থ বুঝবেন, শান্তির নতুন অধ্যায় সূচনা করবেন, নির্ধনের ধন আর দুর্বলের শক্তি হবেন। যদি আপনারা সত্যিই আমাকে ভালোবেসে থাকেন তাহলে প্রত্যেক মানুষকে ভালোবাসবেন, সাহায্য করবেন। তাতে সেই মানুষ আপনার পরিচিত হোক বা অপরিচিত অন্য কেউ। একজন স্ত্রীকে এই ভেবে সম্মান দেবেন যে সে আমার মা, আমার বোন। আর এক বৃদ্ধকে এটা ভেবেই সম্মান দেবেন যে আপনি সেটা করলে আমি সন্তুষ্ট হব। শুধু আমার এ জন্মদিনে আর আগত সমস্ত দিনে মানলে শুধু এভাবেই মানবেন।
কৃষ্ণের ইচ্ছা পূরণ করার জন্য আমি আপনাদের সবাইকে এটাই বলতে চাই যে আজকে মহলের দ্বার সবার জন্য উন্মুক্ত করা হোক। যারাই আমার কৃষ্ণকে দর্শন করতে চাইবে তারা যেন আজ তাদের মনে শ্রদ্ধা আর ভালোবাসা নিয়ে এখানে আসে। কৃষ্ণ তাদের দর্শন অবশ্যই দেবে।
শুনুন,
বলো ভগবান শ্রীকৃষ্ণের, বলো ভগবান শ্রীকৃষ্ণের।
আমার পিতা, উনি উনি খুবই অসুস্থ, উনি মৃত্যুর দোরগোড়ায়। উনি উনি দ্বারকা অধিপতি দর্শন করতে যায়। আমাকে সাহায্য করুন না, ওনাকে দ্বারকা অধিপতির কাছে নিয়ে যাওয়ার জন্য আমাকে সাহায্য করুন।
আমাদের তো সর্বপ্রথম শ্রীকৃষ্ণের দর্শন করতে হবে, আর এমনিতেও আমরা অনেক দেরি করে ফেলেছি, ক্ষমা করবেন।
শুনুন।
হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি, হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি, হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি, হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি।
দ্বারকাবাসীরা, আজকে আমাদের প্রিয় শ্রীকৃষ্ণের জন্মদিনের এই বিশেষ মুহূর্তে আজকে আমি আপনাদের হৃদয়ের রাজা কৃষ্ণের জন্মের ব্যাপারে পুরো বৃত্তান্তভাবে শোনাব। আজকে আপনারা জানবেন যে আপনাদের প্রিয় কৃষ্ণ পৃথিবীতে কিভাবে জন্ম নিয়েছিলেন। এটা শোনা যায়, যখনই পৃথিবীতে পাপ আর অধর্মের ভাগ বেড়ে যায়, তখন ধর্মের রক্ষা আর স্থাপন করার জন্য ঈশ্বর পৃথিবীতে আবির্ভূত হন। তখনও সময়টা সেই রকমই ছিল। দেবকী মাতা আর পিতা বসুদেবের বিবাহের দিনে আকাশ থেকে এক দৈববাণী শোনা যায়।
নিজের শক্তি আর অহংকারের মদে মত্ত শোন দুষ্ট কংস, বিশ্ব সংসারকে উদ্ধার আর তোকে সংহার করতে স্বয়ং প্রভু বসুদেব আর দেবকীর অষ্টম পুত্র রূপে পৃথিবীতে অবতীর্ণ হতে চলেছেন।
कंस हुआ भयभीत, भूला बहन और भाई का नाता परम पुनीत।
এরপরে কি হয়েছিল?
দুষ্ট কংস তখন মৃত্যুর ভয়ে ভীত হয়ে উনি সমস্ত সম্পর্কের কথা ভুলে গিয়ে মাতা দেবকী আর পিতা বসুদেবকে কারাগারে বন্দী করে দেন। এরপর মাতা দেবকী একের পর এক ছয় সন্তানের জন্ম দেন। কিন্তু
निस दिन बढ़ता ही गया कंस का अत्याचार, एक एक करके दिया छह बच्चों को मार।
দাঁড়ান পিতা,
কৃষ্ণ,
আমরা কৃষ্ণের কাছে যাচ্ছি পিতা, আপনি মনে সাহস রাখুন।
আর তারপরে এলো সেই মুহূর্ত যখন দুঃখের মেঘ সরে গিয়ে রাতের অন্ধকারের মধ্যেও যেন সূর্যকিরণ পৃথিবীকে স্পর্শ করল।
আর তারপরে এলো সেই মুহূর্ত যার জন্য আপনারা সবাই প্রতীক্ষা করেছিলেন।
मध्यरात्रि का था समय, अंधियारा घन घोर, बंदी गृह में हो गई जैसे उजली भोर। करे प्रतीक्षा देवगण अपनी सांसें थाम, तभी प्रकट भय जगत में मनमोहन घनश्याम, मनमोहन घनश्याम।
সেটা ছিল এতটাই শুভক্ষণ যখন পৃথিবী আর আকাশ যেন আনন্দে মেতে উঠেছিল, বাতাস ভরে উঠেছিল সৌরভে, বনের ময়ূররা চঞ্চল হয়ে উঠেছিল, সমস্ত পুষ্পের কুঁড়ি চারিদিকে প্রস্ফুটিত হয়ে উঠেছিল, সবাই আনন্দে মাতোয়ারা ছিল, যেন সমস্ত পৃথিবীর ওপর দিয়ে আনন্দধারা বয়ে যাচ্ছিল।
কিন্তু ওই কংস এবার উনি কিচ্ছু করলো না।
কৃষ্ণের জন্মের সঙ্গে সঙ্গেই ভগবান শ্রীবিষ্ণু সময়ের কালচক্রকে থামিয়ে দিয়েছিলেন।
श्री हरि विष्णु ने दिया काल चक्र को रोक, हुए प्रभु के तेज से बेसुध पहरेदार, नमन करें वसुदेव जी हरि को बारंबार, हरि को बारंबार।
জয়
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
পিতা, আমরা প্রায় চলেই এসেছি, আর একটু পরেই আমরা দ্বারকা পৌঁছে যাব পিতা।
জয় শ্রীকৃষ্ণ,
জয় শ্রীকৃষ্ণ,
জয় দ্বারকা অধিপতি।
আমি আমার প্রভুর দর্শন করতে চাই।
দ্বারকা দ্বারকা অধিপতি,
আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু পিতাশ্রী বাসুদেব যেন ভগবান শ্রীহরির আদেশ পালনের জন্য কোনো বাধা না মেনে এগিয়ে যাচ্ছিলেন।
पल पल कण के दामिनी अंधकार चहुआर, पग पग चलना है कठिन, वर्षा है घन घोर, वर्षा है घन घोर। शीश छत्र वर्ण शेष जी चले प्रभु के संग, यमुना जल बढ़ने लगा, उठने लगी तरंग। यमुना जी का जब हुआ प्रभु का पद स्पर्श, बढ़ी हुई लहरें सभी घटने लगी सहर्ष। शिशु को ले वसुदेव जी नंद भवन में आए, मात यशोदा के निकट प्रभु को दियो लिटाए, प्रभु को दियो लिटाए।
এটাই ছিল আমাদের সবার প্রিয় শ্রীকৃষ্ণের জন্মবৃত্তান্ত।
হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি, হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি, হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি, হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি।
দ্বারকা অধিপতি, আমার পিতা, উনি খুব অসুস্থ, আমায় সাহায্য করুন,
কৃষ্ণ, কোথায় যাচ্ছ তুমি?
আমায় সাহায্য করুন কৃষ্ণ।
হে কৃষ্ণ, আমায় সাহায্য করুন। আমার পিতার শারীরিক অবস্থা খুব খারাপ, আমায় সাহায্য করুন।
কোথায় তিনি?
ওইখানে।
কৃষ্ণ, আমি ওনাকে এখানে আনার জন্য সৈনিকদের পাঠিয়ে দিচ্ছি।
না দাদা, আমি বলেছিলাম যে আমার জন্মদিনে আমি তখনই খুশি হব যখন দুর্বলের পাশে দাঁড়িয়ে তাকে সাহায্য করা হবে, তা সে অপরিচিতই হোক না কেন।
কৃষ্ণ।
জয় দ্বারকা অধিপতি।
বাবা,
হে প্রভু, হে প্রভু দ্বারকাধিপতি, আপনি আপনি নিজের ভক্তের প্রার্থনা শুনেছেন। এবার এবার আমি নিশ্চিন্তে যেতে পারবো।
কিভাবে যাবেন আপনি? আমার জন্মদিনে কিভাবে আপনি চলে যেতে পারেন? আপনার কৃষ্ণ আপনাকে কোথাও যেতে দেবে না। উঠুন, আসুন আমার সঙ্গে।
Dwarkadheesh तुम्हारी जय हो Dwarkadheesh, जय हो Dwarkadheesh.
হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি, হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি, হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি, হাতি ঘোড়া পালকি জয় কৃষ্ণ বলরাম কি।